শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। দিনটা হলো শুক্রবার আর এখন সময় হলো সকাল ওই আটটা মতো হবে। তখন থেকেই ব্লগটা শুরু করলাম। আশা রাখবো ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো নিচে বাসি কাজকর্ম সেরে ওপরে এলাম। গাছগুলোতে বেশ দু তিন দিন হলো জল দেওয়া হয়নি,
তাই জল দিয়ে গেলাম। আগে তো রোজ দিতে হতো জল, বাট এখন তো বৃষ্টি মানে প্রায় দিনই হচ্ছে, তাই আর রোজ জল দেওয়া হয় না, দু তিন দিন ছাড়া ছাড়াই জল দিই। নিচে এসে ভাত বসিয়ে দিলাম আর চা করে নিলাম। আজকে অনেক দিনের পরে জানো তো চা খাচ্ছি। এখন তো চা খাওয়া ছেড়ে দিয়েছি বললেই চলে, তবে আজকে একটু ওয়েদার ডিমান্ড ছিল, তাই জন্যই চাটা খেলাম। চা খাওয়ার পরে ওদিকে ভাত ডাল হচ্ছে হোক, আমি এদিকে টেবিলটা মুছে নিচ্ছি আর বোতলগুলোও আজকে একটু মেজে নেব। আজকে জানো তো মনটা অতটা ভালো নেই, অনেকটা টেনশানে রয়েছে। আর যেদিন একটু টেনশানে থাকি বা মনটা ভালো থাকে না না সেদিন না ব্লগ করতে একটু ইচ্ছে হয় না। আর যদিও বাধ্য হয়ে ব্লগটা করি, কোথা থেকে করব না করব সেটাও বুঝতে পারি না, মানে মনের মধ্যে না কেমন একটা হয় আর কি, কি বলবো। তো কী কারণে টেনশানটা একটু তোমাদেরকে বলে দিই, নাহলে হয়তো তোমরা ভাববে। আসলে মায়ের শরীরটা না ভীষণ খারাপ, আর দু তিন দিন হলো মায়ের শরীরটা ভীষণ খারাপ চলছে। বেশ কয়েকদিন হলো মায়ের শরীরটা নাকি খারাপ, কিন্তু আমাকে মা কোনো কিছুই মানে জানায়নি। আর আমিও একটু ব্যস্ত ছিলাম, তাই মায়ের সাথে সেরকম একটা ফোনে কথাও হয়নি। কথা হয়েছে ওই দু মিনিটের জন্য হয়েছে, তাতে আমি মায়ের কথা দ্বারা বুঝতেও পারিনি। তো কালকে আমার দাদা আমাকে জানালো যে মায়ের এরকম শরীর খারাপ, তো সঙ্গে সঙ্গে মাকে ফোন করি, মা বলছে হ্যাঁ রে আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তো আসলে মারা না এরকমই হয় যে মেয়েদেরকে বললে হয়তো ভাবে মেয়েরা ভীষণ টেনশানে থাকবে, ওই জন্য বলতে চায় না। তোমাদেরকে বলি না যে আমাদের জলে কত আয়রন, দেখতে পেলে কত আয়রন জলটা। আর এই মানি প্ল্যান্ট গাছটাতে জল পাল্টে পাথরগুলো ধুয়ে আবার যেরকম রাখা ছিল ওইভাবে রেখে দিলাম। কি সুন্দর লাগছে মানি প্ল্যান্ট গাছগুলো, পুরো কচি কচি পাতা বেরিয়েছে, সবুজে সবুজ, ভীষণ ভালো লাগছে।
তো চলো যে কথা বলছিলাম, হ্যাঁ ও যখন অতিরিক্ত বাড়াবাড়ি হয় তখনই আমার মা বলে, না হলে বলতেই চায় না। ওই জন্যই মাকে নিয়ে টেনশনে আছি, শুধু আমি নয়, আমার মানে বাড়ির সকলে মাকে নিয়ে একটু টেনশনে আছি যে কোন ডাক্তার দেখালে মাকে ভালো হবে। এর আগে মানে হয়ে গেল এক বছর আগে আমি আমার মাকে এনে এখানে একটা ডাক্তারের কাছে কনসাল্ট করেছিলাম, তো তখন ওষুধ আরও খেতে ভালো ছিল। তারপরে আমার দাদাও দেখিয়েছিল ডাক্তার, কিন্তু এখন বেশ বাড়াবাড়ি হচ্ছে। তো বাড়িতে দাদা নেই আর বাবা অতটা বোঝে না, তাই ভাবছি মাকে আনবো, এনে এখানে ডাক্তার আরও দেখাবো। তো দেখা যাক, মাকে বলছি যে তুমি চলে আসো সময় করে, দিলে আমি এখানে ডাক্তারটা দেখিয়ে দিতে পারবো, কারণ আমার পক্ষে বাড়িতে যাওয়ার এখন সময় সম্ভবই নয়। দেখা যাক যত তাড়াতাড়ি পারি মাকে এখানে আনার চেষ্টা করব। তো ওদিকে দেখো কথা বলতে বলতে আমার অনেক কাজই হয়ে গেল, মানে রান্নাবান্না হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে থোড় করলাম আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করেছি। তারপরে তোমাদের দাদাভাই মেয়েকে ছেড়ে আসার পথে পেটাই পরোটা নিয়ে এসেছিলো, তো পেটাই পরোটা সবাই মিলে খেয়ে নিলাম। এখন এই যে বোতলগুলোতে জল ভরে নিচ্ছি। আমাদের তো অ্যাকোয়াগার্ড নেই, অ্যাকোয়াগার্ড বসানো হয়নি এখনও, তো পরবর্তীকালে বসানোর চিন্তাভাবনা রয়েছে, দেখা যাক কবে বসানো হয়। তো টাইম কল থেকে জল আনা হয়, না হলে বিসলারি বোতল যে হয় পঁচিশ লিটারে ওগুলো আনা হয়। আমাদের এদিকে যেন জলের না ভীষণ ভীষণ সমস্যা, এমনকি রান্নার জলও কিনতে হয়, ভারী রয়েছে না, তো ভারী এসে আমাদের রান্নার জল দিয়ে যায়। খুব জলের প্রবলেম। সরকারি তো কল দিয়ে গেছে, কিন্তু কবে যে মানে জল দেবে, মানে কল চালু করবে তো ঠিক নেই, শুধু কলটাই দিয়ে বসিয়ে দিয়ে চলে গেছে। দু তিন বছর তো হয়ে গেল কল বসিয়ে দিয়েই চলে গেছে, জল আসেনি, আর আসবে বলেও মনেও হয় না। আজকে রান্নাবান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। ঝিঙে আলুতে ঝোল করলাম মাছের, তারপরে থোড় তো হয়েছিল, শাক ভাজা, টমেটো চাটনি। আসলে কী বলতো, দুদিকে দুটো কড়াই বসিয়ে দিই তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি রান্নাঘরটাকে খুব তাড়াতাড়ি পনেরো মিনিটের মধ্যে ক্লিন করে নিচ্ছি। প্রথমে র্যাকগুলো থেকে সমস্ত জিনিসপত্রগুলোকে নামিয়ে নিয়েছিলাম, তারপরে স্ল্যাবটা ভালো করে মুছে নিয়ে আবার যে যে জায়গা মতো করে সব জিনিসপত্রগুলো রেখে দিচ্ছি। প্রত্যেক দিন না হলেও দুদিন ছাড়া ছাড়া আমি এইভাবে ক্লিন করে নিই। তার জন্য আমার কী হয় বলো তো, ডিপ ক্লিন করতে বেশি সময়ও লাগে না, আর সহজেই ডিপ ক্লিনে কোনো প্রশ্নও ওঠে না। প্রতিদিন বা দু একদিন ছাড়া ছাড়া যদি আমরা এইভাবে ক্লিন করে নিই তাহলে রান্নাঘরটাও পরিষ্কার থাকবে আর ডিপ ক্লিন করতেও লাগবে না, আর তার সাথে সাথে রান্নাঘরটাও অর্গানাইজড থাকবে। এখানে দেখো একটা কাপের মধ্যে আমি ছাঁকুনিগুলো রেখে দিলাম, আর একটা ছোট্ট কাঁচের জারের মধ্যে সমস্ত ছুরিগুলো রেখে দিলাম। আমার নিচে র্যাকটা গোটানো হয়ে গেছিলো, তারপরে মাঝের র্যাকটা আমি সব কৌটোগুলো নামিয়ে মুছে নিয়ে আবার যে যার জায়গা মতো করে গুছিয়ে রাখছি।
এই কার্ডবোর্ডটার মধ্যে আমি মানে সমস্ত খুন্তি আর চামচগুলো এইভাবেই গুছিয়ে রাখি। বাড়িতে অনেক অপ্রয়োজনীয় জিনিসপত্র থাকে, সেগুলো আমরা অনেক সময় ফেলে দিই। আর এই অপ্রয়োজনীয় জিনিসগুলো ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করতে হয় যবে থেকে শিখেছি তবে থেকে এইভাবেই ব্যবহার করি, ভীষণ কাজের হয়। কিন্তু তোমাদের বাড়িতেও যদি এরকম কোনো কিছু মানে জিনিস থাকে তাহলে অবশ্যই সেগুলো কোনো না কোনো কাজে ব্যবহার করো, দেখবে ভীষণ কাজের হবে। আর এখানে কালকে কিছু বাবা মুদিখানা বাজার করে নিয়ে এসেছিলো, যেমন ছোলার ছাতু, বেসন, মটর আর ডালিয়া। তো সেগুলো যে যে জায়গা মতো করে ঢেলে রেখেছিলাম না, তাই এখন সেগুলো যে যে জায়গা মতো করে ঢেলে গুছিয়ে রেখে দেবো। ছাতুটা আমাদের বাড়িতে প্রায় সময়ই লাগে, কারণ তোমাদের দাদাভাইতে সকালবেলা ভাত আরও খেয়ে যেতে চায় না, তাই ও এক গ্লাস ছাতু খেয়ে চলে যায়। আর ছাতু খেলে পেটটা অনেকক্ষণই ভরা থাকে। হ্যাঁ, মাঝে মধ্যে অম্বল হয় ঠিকই, বাট পেটও ভরা থাকে। আমিও মাঝে মধ্যে খেয়ে নিই, কারণ সকালবেলা হয়তো কখনো কখনো টিফিন করতে সময় হলো না, বা টিফিন যদিও হলে খেতে সময় হয় না, ওই কারণে ছাতু এক গ্লাস খেয়ে নিলে পেটটা অনেকক্ষণই ভরা থাকে। তারপরে আমি বাসন যে কটা ছিল সব কটাই মেজে ধুয়ে নিয়ে নিলাম। তারপরে এখন চলে এলাম মশলাদানি স্ট্যান্ডটা ক্লিন করে নেবো। সব মশলাদানি কৌটোগুলো বার করে নিয়েছি। তারপরে মশলাদানি স্ট্যান্ডটা ক্লিন করে এখন আমার বাড়িতে তৈরি যে লিকুইডটা ছিল সেই লিকুইডটা স্প্রে করে নিয়েছি। এখন সব কৌটোগুলো আমি মুছে নিচ্ছি। এই যে ছোটো ছোটো কাঁচের কৌটোগুলো দেখছো না, এগুলো অ্যাকচুয়ালি কী বলতো কোনো কাজেরই নয়, একদমই অল্প জিনিস ধরে কি রাখবো ওর মধ্যে খুঁজেই পাই না। আর এমনি ফেলে রাখলে তো জিনিসটা নষ্টই হয়, পয়সা দিয়ে জিনিস কিনে নষ্ট করব, তাই অল্প অল্প যেগুলো থাকে সেগুলোই ওর মধ্যে ভরে রেখে দিই। আমাদের রান্নাঘরটা এতটাই ছোট যে মনের মতো করে সাজানোর ইচ্ছে হলেও সাজাতে পারি না। তবে হ্যাঁ, সেই ইচ্ছেটা হয়তো পূরণ হতে পারে ওপর ঘরে যখন সব কাজ কমপ্লিট হয়ে যাবে তখন এই ইচ্ছেটা পূরণ করতে পারবো, কারণ ওপরের ঘরে আমাদের রান্নাঘরটা অনেক বড়, আমার মনের মতো করে রান্নাঘরটাকে সাজাবো। তো যাই হোক, ওদিকে দেখো তেলের কন্টেনারগুলো মুছে নিলাম, আর এখন মিক্সার গ্রাইন্ডারটাও মুছে নিচ্ছি। এইভাবে যদি প্রত্যেকটা জিনিসের যত্ন নিই বা একদিন দুদিন ছাড়া ছাড়া পনেরো মিনিট বা আধ ঘন্টা সময় নিয়ে ক্লিন করি, তাহলে রান্নাঘরটা তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেই, চকচকে ঝকঝকে থাকবে, তার সাথে অর্গানাইজডও থাকবে। এখন মোটামুটি আমার স্ল্যাবের যে কৌটো আরও সব কিছুই মুছে গুছিয়ে রাখা হয়ে গেছে। তারপরে চলে এলাম ওয়াল ক্লিন করতে। দেওয়ালেও ও তো তেল চিটে দাগ পড়ে যায়, কারণ আমাদের রান্নাঘরে চিমনির ব্যবস্থা নেই, চিমনি এখনও লাগানো হয়নি, কবে হবে দেখা যাক। সবই ইচ্ছে আছে, তো কবে কি করব সেটা সময় বলবে। তো যাই হোক, আমি দেওয়ালগুলো মানে ওয়ালগুলোও একদিন দুদিন ছাড়া ছাড়া মুছে নিই। তবে হ্যাঁ, আমার যে লিকুইডটা তৈরি করেছিলাম ঘরে, সেই লিকুইডটা প্রথমে স্প্রে করে দিই পুরো দেওয়ালে, তারপরে গিয়ে মুছে নিই। সব শেষে আমি গ্যাসটা তো মুছে নিয়েছিলাম, এখন গ্যাস কাউন্টারটা মুছে নিচ্ছি। এইভাবে মেনটেন করে রাখি বলে করি বলে আমার এই ছোট্ট রান্নাঘরটা কিন্তু গোছানো থাকে আর ঝকঝকে চকচকে থাকে।
কথায় রয়েছে, ঘর ছোট হোক বা বড় হোক, সাজিয়ে গুছিয়ে রাখলে ছোট ঘরটাও স্বর্গের মতো লাগে। দেখো আমার রান্নাঘরটাকে খুবই কম সময়ের মধ্যে আমি কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও, আমার ভীষণ ভালো লাগবে। আমার পরবর্তী ব্লগ করার এনার্জিটা বেড়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।